মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের সবার সব থেকে বড় টেনশান কি, যদি নতুন একটা রাইটিং স্কিল পরীক্ষায় পড়ে যায় তাহলে কিভাবে লিখে আসবে। এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি, আজকে সকালেও যে ভিডিওটা আমি আপলোড করেছি সেখানেও সেটা সম্পর্কে তোমাদেরকে বলেছি। এখন যেটা আমি তোমাদেরকে করাচ্ছি ওইটা একটু হাতে কলমে তোমাদেরকে করিয়ে দেখাচ্ছি। আমি ধরলাম এমন একটা রাইটিং স্কিল পড়লো যেটা সম্পর্কে তোমাদের জ্ঞান নেই। এখানে যে লেটারটা আমি এটা একটা লেটার করাচ্ছি, যেটা লেটারের পয়েন্টগুলো এটা পর্ষদ টেস্ট পেপারেই রয়েছে, যে বন্ধুকে একটা চিঠি লেখা, যে খুব অ্যাডিকশান হয়ে গেছে তার মোবাইল ইউজ নিয়ে, যাতে সে যাতে অ্যাভয়েড করে মোবাইল ইউজটাকে, সেটা নিয়ে একটা চিঠি লেখা। এইটা যদি পড়ে যায়, সাপোজ ধরো তুমি বাড়ি থেকে করে যাওনি, তাহলে কিভাবে করে আসবে বন্ধুকে চিঠি লেখা? তাহলে দেখো, যেটা তোমাদের চিঠি লেখার যে নিয়ম সেটা অনেকবার বলছি, ওটা আর আমি বলছি না। এখানে ঠিকানা এবং ডেট সমেত এ কোণে দেবে, my dear friend, my dear বলে নিজের বন্ধুর নামটা এখানে দেবে। হলো। এইবারে তোমরা যখন শুরু করছে ফার্স্ট প্যারাটা একটা লেটারে, যে ক্ষেত্রে আমি লিখতে পারি যে I have, এটা সমস্ত লেটারে আমরা লিখতে পারি পার্সোনাল লেটারের ক্ষেত্রে, I have just got, আমি এইমাত্র পেয়েছি, your letter, তোর চিঠিটা, এই চিঠিটা, তোর চিঠিটা এইমাত্র আমি পেয়েছি, thank you for your letter, for your sweet letter লিখতে পারি, তোর মিষ্টি চিঠির জন্যে বা সুন্দর চিঠির জন্যে তোকে ধন্যবাদ। এবারে আমি লিখব যে ইন your letter, তোর চিঠিতে, ইন your letter, তোর চিঠিতে আমি দেখো যেটা আমি এখন লিখছি এটা ধরো অনেকে লিখতে পারলে না, এর পরের যে আমি প্যারাটা করব এই পয়েন্ট ধরে ধরে করব, সেটাই তোমরা লিখে আসবে। সাপোজ এটা তোমরা যারা একটু ভালো তারা এইভাবে লিখে আসবে। প্রথম প্যারাটা যে thank you for your sweet letter, in your letter, তোর চিঠিতে, I have come to know, I have come to know, আমি জানতে পেরেছি, I have come to know, আমি জানতে পেরেছি, দ্যাট যে you have bought a mobile, তুই একটা মোবাইল কিনেছিস সেটা আমি জানতে পেরেছি। মানে মোবাইল সব ব্যাড হ্যাবিটটা তুমি যেহেতু তাকে বোঝাচ্ছ, তাহলে তুমি এই সেন্টেন্সটা তুমি এখানে ফার্স্ট প্যারাতে তুমি জানিয়ে দিতে পারো। এইবারে দেখো আমি কিন্তু টোটালটাই আমি এখান থেকে পয়েন্ট নিয়ে নিয়ে আমি করাচ্ছি, তাহলে তুমি জানতে পেরেছো। এবারে তুমি একটা সেন্টেন্স এখানেও লিখতে পারো যে মোবাইল is, প্যারাগ্রাফের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় প্যারাগ্রাফ আকারেও এটা পড়ে, ব্যাড এফেক্ট আমরা দিতে পারে, mobile is a gift of science, মোবাইল একটা সায়েন্সের গিফট, বা এটা তুমি এভাবেও লিখতে পারো, it is true that, এটা ঠিক যে mobile is a gift of science. এটা পরের প্যারাতে কিন্তু এটা করছো, এটা এখানে বাড়তি হয়ে গেল বলো প্যারাটা বোঝা যাচ্ছে না, এটা পরের প্যারাটা তোমরা কিন্তু করছো। তারপরে দেখো এই সেন্টেন্সটা আমরা লিখবো, it is very useful, useful দিয়ে আমি লিখলাম, দেখো it is very useful. যে পয়েন্টগুলো থাকবে সেই পয়েন্ট ধরে ধরে আমরা ছোট ছোট কতগুলো বাক্য শুধু আমরা তৈরি করব কিভাবে, সেটা একটু ভালো করে লক্ষ্য করো। যে it is very useful, এটা খুবই প্রয়োজনীয় বা দরকারি। অ্যাডিকশান is bad দিয়ে লিখছি যে বাট কিন্তু its addiction is very bad, এর অ্যাডিকশানটা কিন্তু খুব খারাপ। এবারে বলছি দেখো তারপরে এটা হচ্ছে চ্যাটিং ইভিল, মানে কথা বলাটা প্রচুর পরিমাণে যে কথা বলাটা, সবাই কথা বলে মোবাইলে, সেটা কিন্তু একটা ইভিল, মানে খুব খারাপ ব্যাপার। এটা আমরা এভাবে লিখতে পারি যে ইউ, একটু আমরা ইউ দিয়ে যদি বন্ধুকে আমি বলছি যে you should not chat, you should not chat uselessly, uselessly মানে প্রচুর পরিমাণে তুই চ্যাট করবি না অন মোবাইল, মোবাইলে তুই প্রচুর পরিমাণে চ্যাট করবি না। It is a evil, এটা একটা খারাপ ব্যাপার, it is a evil, মানে ওইটাকে আমরা একটু ঘুরিয়ে দুটো সেন্টেন্স তৈরি করে দিলাম। দেখো you should not chat uselessly, প্রচুর চ্যাট করবি না on mobile, it is evil, it is an evil বলে লিখতে পারি, it is an evil. এরপরে দেখো কি আছে, মেক্স আইডেল, এটা অলস করে তোলে, তাহলে আমরা ইট দিয়ে লিখে দিতে পারি বেশি কিছু না করে, it makes you, এটা করে তুলবে তোকে, it makes you idle, অলস করে তুলবে এটা তোকে, এটা তোকে একদমই অলস করে তুলবে। এবারে আমরা কি আছে দেখো ফাউন্ড টু ইউজ, বা এখানে আর একটা এটার মানে পরের পয়েন্টে যাওয়ার আগে আর একটা সেন্টেন্স লিখে দিতে পারো যে মোবাইলে যে সময়টা আমরা কাটাই সেটা কিন্তু মানে অনেক আমাদের দরকারি সময়টা কিন্তু ওইখানে অতিবাহিত করে দিই, মানে অনেক মানে ভালো সময় ভ্যালুয়েবল টাইমগুলো আমরা ওয়াস্ট করে দিই। এটার পরেই আমরা লিখতে পারি you should not, you should not, you should not spend more time on it, এটাতে বেশি সময় তুই কাটাবি না, তোর কাটানো উচিত নয়। তাহলে কি হবে? আদারওয়াইজ নতুবা you will waste, তুই নষ্ট করবি valuable times, your valuable times, তোর যে ভ্যালুয়েবল টাইমগুলো সময় অনেক কিন্তু নষ্ট করে ফেলবি। ব্যাস এটা লিখলাম। এবারে আমরা কি করছি, এইবারে আবার যেগুলো দিয়ে আছে একটা দুটো সেন্টেন্স ঢুকিয়ে দিলাম, তোমরা না যদি ঢুকাও তাতেও ক্ষতি নেই, পয়েন্টগুলো যদি তোমরা যদি এবারে লিখো। এবারে কি আছে দেখো যে found to use while crossing the road, মানে অনেককেই দেখা যায় এই রোড ক্রসিং করার সময় কিন্তু ইউজ বা মোবাইলটা ইউজ করতে। দেখো এখানটা আমরা লিখতে পারি যে many people are found, অনেক মানুষকে দেখা যায়, দিয়ে যা আছে এটা লিখে দাও, to use while crossing the road হয়েছে। এবারে এটা তোমরা লিখতে পারো যে it is very, but it is very dangerous, it is very dangerous, এটা কিন্তু খুব ডেঞ্জারাস ব্যাপার, ডেঞ্জারাস, যে এরকম যে অনেককে দেখা যায় কথা বলতে বলতে তারা রোড ক্রস করছে, এটা কিন্তু খুব বিপজ্জনক। এবারে দেখো এই যে টেকিং হচ্ছে সেলফি অ্যাট ডেঞ্জারাস প্লেসেস, এটা তাহলে এইখানে আমি বন্ধুকে আমি একটা অ্যাডভাইস দিয়ে দেবো, you should not take selfie at dangerous place, যেটা আছে অ্যাট ডেঞ্জারাস প্লেস বলে, প্লেসেস বলে লিখে দিলাম, তাকে অ্যাডভাইস দিয়ে দিলাম। এবারে দেখো আছে ইনভাইটস, মানে এগুলো কি করে, কেন তাকে আমরা অ্যাডভাইস দিচ্ছি, কারণ এগুলো কিন্তু মানে ইনভাইটস করে অ্যাক্সিডেন্টকে। It invites accident, ওইটাকেই দেখো আমরা মানে এমনি করেই লিখলাম, ইট একটা যোগ করে দিয়েছি, ইট ইনভাইটস অ্যাক্সিডেন্ট। ইটটা কি, যে সেলফিটা ডেঞ্জারাস প্লেসে তোলাটা, এটা কিন্তু অ্যাক্সিডেন্টকে ইনভাইট করে। ইফেক্ট অন হেলথ, এটা তাকে বলে দেবো বন্ধুকে যে এটা কিন্তু হেলথের উপরে আমাদেরকে খুব ব্যাড ইফেক্ট ফেলে মোবাইল। তাহলে আমরা লিখতে পারি যে it has bad ইফেক্ট, এর রয়েছে খারাপ প্রভাব অন our health, আমাদের স্বাস্থ্যের উপরেও কিন্তু খারাপ প্রভাব রয়েছে। এবারে আমরা বলে দেবো যে কশানসটা, সাবধানতাটা নিয়ে যেন ইউজ মানে ব্যবহারটা করা হয় মোবাইল, সেটা আমরা বন্ধুকে বলবো। তাহলে আমরা লিখতে পারি যে সো, সুতরাং you should take, তুই নিবি, you should take proper cautions, তুই নিবি প্রপার কশানসগুলো নিবি, সাবধানতাগুলো তুই কিন্তু নিবি সব সময়। ইন ইটস ইউজ, এর ব্যবহারের ক্ষেত্রে কিন্তু তুই সাবধান, ইন ইটস ইউজ, এর ব্যবহারের ক্ষেত্রে তুই কিন্তু সাবধানতাগুলো সবসময় নিবি। এবারে আমরা যেটা ব্যবহার আমরা করি নো মোর টুডে, যেটা একটা মানে গদ রয়েছে পার্সোনাল লেটারে, সেইটা এখানে এরপরে লিখে দিবে, এর পরের প্যারাতে লিখে দিবে, নো মোর টুডে দিয়ে লিখে দিবে। তাহলে হয়ে গেল লেটারটা। এবং এদিকে বন্ধুর ঠিকানা, মানে সাধারণ যেগুলো করার সেটা আমি আর বলছি না, এই পয়েন্টগুলো থেকে মিডিলটা কীভাবে লিখবে সেটা কিন্তু আমি বলে দিলাম। এইভাবে তোমরা পরীক্ষার হলে অবশ্যই চেষ্টা করে কিছু সেন্টেন্স লিখে আসবে, না ছেড়ে এসে।